তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সিভিক ভলেন্টিয়ার ফোর্সের চাকরি নিয়ে। সিভিক ভলেন্টিয়ার ফোর্সের এই চাকরিতে আপনি যদি আবেদন করতে চান, কিভাবে আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং এই চাকরিতে আবেদন করার পর যদি চাকরি হয়ে যায় তারপর বেতন প্রতি মাসে আপনি কত পেতে পারেন এবং এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা আপনার থাকতে হবে, কোন কোন বিষয় আপনার এড়িয়ে চলা উচিত যার কারণে আপনি চাকরি নাও পেতে পারেন, এমন কিছু বিষয় রয়েছে। অবশ্যই কিন্তু ভিডিওটা খুবই ইনফরমেটিভ। গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে প্রচুর ছেলে মেয়ে কিন্তু মনের মধ্যে ইচ্ছা থাকে যে একটা সিভিক ভলেন্টিয়ার ফোর্সের চাকরি করব। অনেকেই আমাদের কমেন্ট করে যে সিভিকে দ্বারা কিভাবে অ্যাপ্লাই করব, কখন নিয়োগ হবে এবং কিভাবে আমরা কোথায় গিয়ে আবেদন করব, কোথায় ফর্ম পাবো এবং সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবো, বেতন কত, এই সমস্ত বিভিন্ন কমেন্ট আপনারা অনেকেই করেন। তো আজকের এই ভিডিওতে আমি এই টোটাল বিষয়টা নিয়ে কিন্তু ডিসকাশন করতে চলেছি, তাই মন দিয়ে ভিডিওটা দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. তো দেখুন, কিছুদিন আগে একটা বিভিন্ন ধরনের খবর গুজব ছড়ায় চারদিকে যে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার ফোর্স নাকি নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এইরকম একটা খবর, ভুয়ো খবর সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে যায় এবং তারপর রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু দাবি করা হয়, জানিয়ে দেওয়া হয় যে সেই খবরটি একেবারে ভুয়ো, তার কোনো রকম সত্যতা নেই। এবং এই এক লক্ষ যে খবর বেরিয়েছিল সেই খবরের পর প্রচুর দর্শক আমাদের কিন্তু কমেন্ট করেছে, মেসেজ করেছে, ইমেলের মাধ্যমে জানতে চেয়েছে, দাদা সত্যিই কি এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার ফোর্স আবার নতুন করে নিয়োগ করা হবে? এবং সেই সময়েও কিন্তু আমরা কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়েছি আমাদের কাছে অথেন্টিক কোনো খবর নেই, সেহেতু আমরা এই ব্যাপারে কোনো কিছু জানাতে পারছি না। যখন অথেন্টিক খবর আসবে আমরা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা মন দিয়ে দেখুন। দেখুন, এই যে সিভিক ভলেন্টিয়ার ফোর্সের চাকরি, এই চাকরিতে আবেদন করতে হলে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এক কথায় এইট পাস থাকলে আপনি এই চাকরির জন্য আবেদনযোগ্য। তার পাশাপাশি আপনার শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে, তবেই আপনি এই চাকরিতে আবেদনযোগ্য। জাস্ট এতটুকু। তবে যদি আপনার নামে পুরনো কোনো কেস থাকে, আপনি যদি কোনো রকম ক্রিমিনাল কাজের সঙ্গে যুক্ত থাকেন কিংবা আপনার থানাতে কোনো রকম ব্যাড রেকর্ড রয়েছে, তাহলে কিন্তু আপনি এই চাকরিটা পাবেন না। কোনোভাবেই আপনি এই সিভিক ভলেন্টিয়ার ফোর্সে তাহলে চাকরির জন্য আবেদন করতে পারবেন না, কোনোভাবেই কিন্তু সেই চাকরিটা পাবেন না। কেননা থানায় যদি আপনার লোকাল থানায় যদি আপনার রেকর্ড খারাপ থাকে তাহলে কিন্তু সেই রিক্রুটমেন্টটা আপনি অংশগ্রহণ করতে পারবেন না, আপনাকে নেবে না। তো দেখুন, সিভিক ভলেন্টিয়ার ফোর্স হচ্ছে নাগরিক ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসনকে সাহায্য করাই কিন্তু তাদের মূল কাজ, প্রশাসনকে সাহায্য করা। এবং এর জন্য বিভিন্ন ট্রাফিক ডিউটি করতে হয়, তাদের বিভিন্ন ধরনের ল অ্যান্ড অর্ডার বিভিন্ন ধরনের থাকে, সেখানেও বিভিন্ন প্রয়োজন সাপেক্ষ কিন্তু তারা ডিউটি করে থাকে বিভিন্ন ক্ষেত্রে। এবং বিশেষ করে মেলা, সেখানে সিভিক ভলেন্টিয়ার ফোর্সকেও কিন্তু দেখতে পাওয়া যায় জ্যাম নিয়ন্ত্রণ করতে, গাড়ি পাস করতে, রাস্তা ক্লিয়ার করে দিতে, ঠিক আছে। এবং পুজোতে, দুর্গা পুজো, বড় বড় ফেস্টিভ্যাল, ঈদ, মহরম যা যা রয়েছে বড় বড় ফেস্টিভ্যাল, সেখানেও কিন্তু ডিউটি করতে দেখা যায়, যাতে করে সেখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। তো এইগুলো হচ্ছে সাধারণ বেসিক কাজ। তাছাড়াও কিন্তু অফিসিয়াল বিভিন্ন কাজ থাকে থানার পুলিশ আউটপোস্টে, থানাতে, সেখানে অফিসিয়াল বিভিন্ন কাজ কিন্তু সামলাচ্ছে সিভিক ভলেন্টিয়ার ফোর্স রাজ্যের বিভিন্ন থানায় থানায়। আপনারা নিজেদের থানার এলাকার থানাতে গেলেও দেখবেন কেউ না কেউ অফিসে কাজ করছে, কেউ কম্পিউটারে কাজ করছে, কেউ ট্রাফিক ডিউটি করছে, ঠিক আছে। তো এই সমস্ত বিভিন্ন ভাগ থাকে ডিউটির, তো সেই সমস্ত ডিউটিগুলো তারা করে। এবং এই ডিউটিগুলোর জন্য প্রতি মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু দশ হাজার টাকা বেতন দেয়। কিছুদিন আগেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ার ফোর্সদের বেতন এক হাজার টাকা বাড়িয়ে দশ হাজার টাকা করেছে। এখন যদি আবেদন করে আপনারা চাকরিতে জয়েন হয়ে যান তাহলে দশ হাজার টাকা পাবেন। তবে এই চাকরিতে সিভিক ভলেন্টিয়ার ফোর্সে কিন্তু যখন নতুন নিয়োগ, প্রথম নিয়োগ হয়েছিল তখন বেতন ছিল আঠাশশো ছত্রিশ টাকা। মাত্র আঠাশশো ছত্রিশ টাকা বেতনের চাকরি আজ দশ হাজার টাকা বেতন হয়েছে। এবং আগামীতে আস্তে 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 তাদেরকে আরো যাতে করে পদোন্নতি করা যায় এবং তাদেরকে যাতে করে আরো ভালো একটা জায়গা করে দেওয়া যায় তার জন্য গভর্নমেন্ট চিন্তা করছে। এবং অলরেডি তাদেরকে সাপোর্ট করার জন্য সিভিক ভলেন্টিয়ার ফোর্সদের বিভিন্ন সমস্যাগুলো রাজ্য সরকারের কাছে তুলে দেওয়ার জন্য, জানানোর জন্য একটা ওয়েলফেয়ার কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যেই। এবং সেই ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে প্রচুর সুবিধা কিন্তু পাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের সিভিক ভলেন্টিয়ার ফোর্স যারা কাজ করছে তারা। তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে। ধরুন একটা মেয়ে সিভিক ভলেন্টিয়ার ফোর্সের চাকরি করছে, তার বাড়ির সামনেই পুলিশ ফাঁড়ি আউটপোস্ট, তার এলাকাতে চাকরি করছে। এবার সেই সিভিক ভলেন্টিয়ার ফোর্স যে মেয়ে রয়েছে সেই মেয়েটির কোথাও বিয়ে হয়ে গেছে। এবার সেই শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এখানে এসে ডিউটি করা তার পক্ষে সম্ভব নয়। এই ক্ষেত্রে একটা বড় সমস্যা ছিল এবং এই সমস্যার সমাধান করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশ ওয়েলফেয়ার কমিটি রয়েছে। তারা কিন্তু রাজ্য সরকারের কাছে একটা দরখাস্ত, একটা আবেদনের মাধ্যমে তারা কিন্তু এই দাবিটা দিয়েছিল এবং সেই দাবিটাকে অ্যাপ্রুভ করেছে রাজ্য সরকার। এবং সেই মতো করে সেই কোনো মেয়ে যদি বিয়ে হয়ে যায় সে তার শ্বশুরবাড়ি এলাকার লোকাল থানাতে সেখানে পোস্টিং নিয়ে সেখানেই কিন্তু ডিউটি করতে পারবে, এত সুবিধা দিয়েছে। তো এবার আমি জানাচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, আবেদন করবার সময় একটা অ্যাপ্লিকেশন ফর্ম বেরোবে, সেই আবেদন ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, সঙ্গে বায়োডাটা, তার পাশাপাশি এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যা যা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, সেগুলো ডকুমেন্ট গুলো আপনার অ্যাটাচ করতে হবে সেই ফর্মের সঙ্গে, ছবি লাগাতে হবে একটা পাসপোর্ট সাইজের, তার সঙ্গে অবশ্যই কিন্তু আপনার এই ডকুমেন্টগুলোর সঙ্গে অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু উল্লেখ করবেন। তার পাশাপাশি যাদের বিভিন্ন খেলাধুলার সঙ্গে যদি যুক্ত থাকে কেউ, তাদের যদি কোনো সার্টিফিকেট থাকে খেলার, সেই সার্টিফিকেট গুলো দেবেন, ঠিক আছে। কেউ মার্শাল, কেউ ক্যারাটে, কংফু, এই সমস্ত বিভিন্ন সার্টিফিকেট থাকে যেগুলোকে এক্সট্রা কোয়ালিফিকেশন হিসেবে ধরা হয়। কম্পিউটার নলেজ যদি কারো থাকে, কম্পিউটার সার্টিফিকেট থাকে, তাহলে সেই সার্টিফিকেট অ্যাটাচ করবেন। এতে কি হয়, একটা এক্সট্রা প্রেফারেন্স পাওয়া যায় এই চাকরির ক্ষেত্রে, ঠিক আছে। এক্সট্রা কোয়ালিফিকেশন যত দেখাবেন ততই কিন্তু এই সমস্ত চাকরিতে ভালো, ঠিক আছে। তো এই ডকুমেন্ট গুলো লাগবে। এবার আবেদন কবে থেকে শুরু হবে? আপনি সিভিক ভলেন্টিয়ার ফোর্সে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো অ্যাপ্লাইটা কবে থেকে শুরু হবে বলে রাখি, এই মুহূর্তে এখনো পর্যন্ত নতুন করে সিভিক ভলেন্টিয়ার ফোর্স নিয়োগ নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নোটিশ, কোনো বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়নি। তবে যে আলোচনাগুলো করলাম এগুলো কিন্তু অবশ্যই পরবর্তী সময়েও কাজে লাগবে। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে আর কিছুদিনের মধ্যে হয়তো নোটিফিকেশন বের করতে পারে। ঠিক যেহেতু ভোট রেজাল্ট হয়ে গেছে, এখন সবকিছু ঠিক আছে। এর আগে ভোটের জন্য হয়তো নিয়োগ স্থগিত ছিল, নিয়োগ বন্ধ ছিল, রিক্রুটমেন্ট হয়নি, অনেক চাকরি একদম পেন্ডিং ছিল অনেক কিছু। এখন আস্তে আস্তে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং অবশ্যই ফোকাস রাখবেন আমাদের চ্যানেলে। যখনই সিভিক ভলেন্টিয়ার ফোর্সের নিয়োগের কোন রকম আপডেট আসবে সরকারের পক্ষ থেকে, আমরা বিজ্ঞপ্তি সহ অ্যাপ্লিকেশন ফর্ম সহ সমস্ত ডিটেলস কিন্তু আলোচনা করব, ঠিক আছে? এবং আপনারা কারা কারা সিভিক ভলেন্টিয়ার ফোর্সের চাকরিতে ইচ্ছুক, কারা কারা এই চাকরিতে আবেদন করতে চান, কোন জেলা থেকে দেখছেন, এই সমস্ত বিষয়গুলো একটু কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে কিন্তু আমরা দেখবো যে আমরা আমাদের চ্যানেলে কত দর্শক ইন্টারেস্ট রয়েছে এই চাকরির জন্য, এই কাজের জন্য। তাহলে সেই কাজের জন্য যখনই আপডেট আসবে আমি কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে? আমি এক্সট্রা একটা ফোকাস রাখবো এই বিষয়, এই চাকরির জন্য। প্রচুর ছেলে মেয়ে চাকরি করছে অলরেডি, গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে প্রায় হিসেব করে দেখা গেলে প্রায় এক লক্ষেরও ওপরে সিভিক ভলেন্টিয়ার ফোর্স রয়েছে, ঠিক আছে? বিভিন্ন জেলায় জেলায়, থানায় থানায়, বিভিন্ন আউটপোস্টে কর্মরত, ঠিক আছে? তো অবশ্যই কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।